لمن الملك اليوم لله الواحد القهار এত রাগান্বিত আওয়াজ দিয়ে কথা বলবেন কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে নবীদের কোনো গুণা নাই ও আয়সা সেই নবীরা পর্যন্ত হঠাৎ তারা পাগলের মতো কান্না শুরু করবেন উম্মতেরাও পাগলের মতো দৌড়াবে কার কাছে গেলে একটু সুপারিশ পাওয়া যায় আদম নবীর কাছে চলে যাবে আদম নবী বলবেন আমার চিন্তা নিবিভোর আমি কিছুই করতে পারবো না ইব্রাহিম নবীর কাছে চলে যাবেন তিনি এক কথা বলে ফিরায় কান্না শুরু করবেন মুসা নবীর কাছে গেল এই কথা ফিরায় দিয়া কান্না শুরু করবেন ইব্রাহিম নবীও কান্না করবেন আম্মা জানাইসা বলেন নবী তারপরে উম্মতের কি হালাত হবে রহমতের নবী বলে নাইসা উম্মতেরা ঘুরতে ঘুরতে সর্বশেষ আমাকে তালাশ করা শুরু করবে নবী আপনাকে কোথায় পাবে খুঁজতে খুঁজতে দেখবে আমি মাকামে মাহমুদ আমার মাওলা পাকের কুদরতি কদমের কাছে আমি শেষদায় পরে কান্না করতে থাকব অন্য নবী মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উম্মতের চিন্তা অন্তরে নাই আদম নবী উম্মতের কথা ভুলিয়া নিজের চিন্তায় কাঁদবেন কিন্তু আমি মোহাম্মদ যতবার আল্লাহর কাছে কান্না করব একবার বলব না আল্লাহ আমাকে বাঁচাও আমি আল্লাহর আদালতে যতবার কান্দু আর বারবার বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও আমার উম্মতের বাঁচাও কেমন মায়ার নবী আমার যে নবী নবী কোনদিন কারো দিকে চোখ তুই না করম নজরে তাকান কেমন রহমতের নবী আমার এত বড় একজন আলেম জবরদস্ত আলেম জালাল উদ্দিন নবী রহমতুল্লাহ আলাই মা আর এফ এ তার লিখিত কিতাবের মধ্যে ঘটনা লিখছেন নবীজি রহমতের নবী রাস্তা দিয়ে যায় পাহারিয়া জঙ্গল হঠাৎ করে তাকায় দেখে একটা গাছের গোড়ায় হরিণী একটা নবীরে দেখা আবরী নিয়ে করে সালাম দিল রহমতের নবীরে সালাম দিলেন আর মাথা না রায় যেন কি বলেন আর ফেরুম বলেন হরিণ বলতেছিল ও দয়ার নবী আমাকে কয়েকদিন এক ইহুদি এই বাড়িওয়ালা আমাকে গাছের সাথে বেঁধে রাখছে আমার জঙ্গুলে কয়েকটা বাচ্চা আছে মা মা বলে কান্না করে আমারে খুঁজে আমারে সারেও না আমাকে জবাই করে খেও ফেলেন। না মিশইতে পারি না রে নবী একটু যদি আপনি দয়া করতেন রে নবী আপনাকে চিনে ফেলছে আপনি তো দয়ার নবী নবী এখন চিন্তা করলেন আমি যদি এখন ওকে আমি সুযোগ দেই তো মালিকের অর্ডার সারা হবে না নবীর আদর্শ কত সুন্দর ইহুদির কাছ থেকে অনুমতি না নিয়ে তো ছেড়ে দেওয়া যাবে না কিন্তু আমি রহমতের নবী হইয়া ইহুদির বাড়ি কেমনে যাই মায়ার নবী চিন্তা করে চলে গেলেন এহুদির ঘরে ও এহুদি ভাই কে তুমি বলে আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এহুদি কয় যেই মোহাম্মদ আমগো দুশমন সেই নি কয় কা তুমি আমার দরজায় কেন স বলে আপনি একটা হরিণী বেদে রাখছেন নাকি বলে হ্যাঁ বলে হরিণীটা কান্না করে একটু যদি ছেড়ে দিতেন জঙ্গলের বাচ্চাদের দুধ পান করায় চলে আসতো আমি মোহাম্মদ জিম্মাদারি নিতে চাই ইহুদি কয় মানুষ তোমারে পাগল কয় আজকে বাস্তবে বুঝলাম আসলে তুমি পাগল কেন বলে হরিণী তুমি সাইরে দিবা আবার তোমার কথা আসবে এটা কেমনে হয় রহমতের নবী বলেন এহুদি ভাই রশিটা আমার হাতে দিবেন আর আপনি হরিণীটের ছুরি দিয়া জবাই করার যে ছুরিটা আছে ওটা হাতে রাখবেন সময়ের মধ্যে যদি হরিণী না আসে ওই ছুরিটা আমি মুহাম্মদের গলায় লাগাইয়া দিব ইহুদিকার সুজুদ পাইছি সারা যাবে না হরিণী তো কখনো আসবে না এই সুজুতে তোমাকে জবাই করার একটা রাস্তা খুঁজে পেলাম আল্লাহ কয় নবী কোনো টেনশন নাই ওয়ান

হাতটা দিয়া রশি দিল এবার নবী কয় এই হরিণী দেখছুনি মালিক দাঁড়ানো হাতের মধ্যে চুরি তাড়াতাড়ি যাইয়া বাচ্চাগুলোরে গুলোর দুগ্ধ পান করায় চলে আসবি যদি একটু সময় বেশি করো এহুদি অপেক্ষায় আছে তোর গলার ছুরি কিন্তু আমার গলায় লাগায় দিবে এই হরিণী তাড়াতাড়ি যা ঘরিটা একটা তো জঙ্গলের মাঝে গিয়ে করে বাচ্চাগুলো কোন তাড়াতাড়ি আয় সময় কিন্তু কম মায়ের কন্ঠ ভয়ে বাচ্চাগুলো দৌড়াইয়া হাজির আইসা বলে আম্মু তুমি এতদিন দিন আসো না কোথায় ছিলা বলে হুদিবেতে আছে আজকে তুমি কেমনে আরছো এবার ডাক দি কয় ও বাচ্চারা আমার বাধার পথ দিয়া একজন মায়ার রহমতের নবী হেঁটে যাইতেছিলেন আমি তারে বিনয় করার পর একটু সময় নিয়া সাইদা দিছে রহমতের নবী দেরি যদি হয় এহুদির হাতে দেখছি সুরি আমার দেরি হলে রহমতের নবীর গলায় চলে যাবে তাড়াতাড়ি দুগ্ধ পান কর আর আমার বিদায় দাও বাচ্চাগুলো কয় মা আমরা দুধ পান করব না যেই মায়ার নবী তো এত দয়া করছে তারে একটা নজর দেখব না খায়া থাকলে মরে যাব এবার মা ও দৌড়ায় বাচ্চাগুলোও দৌড়ায় মায়ের নবীকে দেখার জন্য দৌড়ায় এবার সময়ের আগেই ইহুদি তাকায় দেখে horedi hazi বাচ্চাগুলো হাজি মাথাটা মাটিতে লাগাইয়া হরিণের বাচ্চাগুলো হরিণী কি যেন নারায়ণ নারায়ণ বলে এহুদি ডাক দিয়া কয় হরিণীরা কি কয় এবার কয় এহুদি ভাই হরিণীরা বলতেছে এই বাচ্চাগুলো আমি বলে দাঁড় পর

তুমি কি সেই মায়ার নবী একটা জঙ্গলের হরিণী আর বাচ্চা গুলো যদি তোমাকে চিনতে পারে আর মানুষের ঘরে জন্ম নিয়ে যদি তোমাকে চিনতে না পারি আমার মতো হত ভাগা কপাল পোড়া আর কেউ হতে পারে না আমার বেয়া তুমি মাফ করে দাও আমাকে তুমি কালেমাওয়ালা মুসলমান বানায় দাও মায়ার নবীর হাতে তাও বা করলো মুসলমান হয়ে গেল ধরে ধরে সব আলা মনে বুঝায় রে বাবা আমিও মুসলমান তুমিও মুসলমান আমার আল্লাহ তোমার আল্লাহ এক তোমার আমার নবী এক কাবা এক ধর্ম এক কোরআন এক তোমারে পায়ে দইরা কেন বুঝানো লাগবে তুমি টুপি পরো নামাজ পড়ো পর্দা করো হালাল খাও আজকে বেঈমানরে বুঝাইলে তো সাজা হয়ে যাইত কিন্তু তুমি কেন টুপি পড়তে চাও নারে বাবা টুপির কারণে তো মাথা গরম হয় নারে বাবা টুপি তুমি কেন পড়তে চাও না আজকে তুমি দাড়ি কাট রাখতে লজ্জা পাও আর আমিও তোমার মত মুসলমান দাড়ি কাটতে লজ্জা পাই আজকে তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও আর আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আজকে তুমি পর্দা করতে লজ্জা পাও আর আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি একটা মেয়ে দেখলে মন খুশি আমার ভয় লাগে আল্লাহ নি বেজার হয়ে গেল তুমিও মুসলমান আমিও মুসলমান তোমাকে এত পাও ধরে বুঝাইতে হবে কেন তুমি কি জান্নাতের বয়ান জানো না তুমি কি কোরআনের মধ্যে জাহান্নামের বয়ান আছে জানো না ও আল্লাহর বান্দারা আজকে তুমি যুক্তি দাও জামা পরলে গরম লাগে ও বাবা কিসের গরম আমরা তো গরমের কারণে জামা ফালায়ে দেই নাই টুপি মাথায় দিলে মাথা গরম এ কারণে টুপি ফালায় দেই নাই কারণটা কি বাবা এই যে যাও কোর্টে আদালতে যাও ওই উকিল ব্যারিস্টার বিচারকরা মুজা পরে আবা কাবা পরে উপরে কোট পরে প্যান্ট শার্ট মোটা পরে এই গরম হোক আর শীত হোক এই পোশাক তাদের লাগবে র্যাবের চাকরি যারা করে এদের র্যাবের পোশাক লাগবে যত খারাপ লাগুক খুলিয়া তার চাকরিতে জয়েন দিতে দিবে না ওরে নবীর মহাব্বত যদি অন্তরেই থাকে তোমার অন্তরটা তো নবীর জন্য এমন হওয়া উচিত আমি খাইয়া থাকি না খাইয়া থাকি আমার নবীর আদর্শের বাইরে যাওয়া যাবে না নামাজ সারা যাবে না দাড়ি কাটা যাবে না ও যুবক বাবা আমি কিন্তু এতক্ষণ তোমাকে এত কথা বলছি একবারও কিন্তু বলি না স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও মাদ্রাসায় পরে হুজুর হও দাড়ি লম্বা করে পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই বরং আমি তোমাকে বিনয়ের সাথে আশ্বাস দিয়া বলি স্কুলে পড়ো ইসলাম বাধা দায় না কলেজে পড়ো কোনো নিষেধ নাই চাকরি করো বাধা নাই তবে তুমি নবীর তরিকাটা মেনে চলো মা বাবা দোয়া নিয়া চলো ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়া নবীর তরিকা মানো তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িও নামাজ পড়ে আসে না নাই তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজও বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারো তোমার মতো সন্তান দেখো আজকে শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ ছাড়ে না তুমি কেন পারবা না আসলে কি আল্লাহর কোরআন মিথ্যা মনে করছো না আল্লাহর কোরআন কোনো মিথ্যা না আম্মা জানায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কলিজার স্ত্রী যে নবীর কোনো গুডা নাই আম্মাজন বলেন আমি একদিন দেখি নবী আমার ঘরের মধ্যে বয়ে বয়ে গুলগুল করে কান্না করে আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাদেন ক্যাল আমি আয়েশার কোনো বেয়াদুবি হলো না আয়েশার বেয়াদুবি হয় নাই কান্না করেন কেন নবী নবী বলেনও আয়েশা কিয়ামতের কথা আর মনে পড়ে গেছি কিয়ামতের ময়দান বড় ভয়ংকর হবে ওই দিন আমার উম্মতের কি حالাব এই চিন্তা পড়ে গেছি আমার কানে আম্মাজান বলে ও নবী হাশরের ময়দান কেমন ভয়ংকর হবে নবী বললেন ও আয়েশা হাশরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্য মাথার কাছে চলে আসবে জমিংটা সূর্যের গরমে তামা হয়ে যাবে অন্যদিকে জাহান জাহান্নামের আওয়াজ আর গরম হাওয়া আর আরেক আমার আল্লাহ লিমানিল মুলকু ল্যাউম লিল্লাহিল ওয়াহিদুল কহার আমার আল্লাহ এত রাগAnnotিত আওয়াজ দিয়ে কথা বলবেন

ইব্রাহিম নবীর কাছে চলে যাবেন তিনি এক কথা বলে ফিরায় কান্না শুরু করবেন মুসা নবীর কাছে গেল এই কথা ফিরায় দিয়ে কান্না শুরু করবেন ইব্রাহিম নবীও কান্না করবেন আম্মা জানাইসা বলেন নবী তারপরে উম্মতের কি হালাত হবে রহমতের নবী বলেন আয়সা উম্মতেরা ঘুরতে ঘুরতে সর্বশেষ আমাকে তালাশ করা শুরু করবে নবী আপনাকে কোথায় পাবে খুঁজতে খুঁজতে দেখবে আমি মাকামে মাহমুদ, আমার কান্না করতে থাকবো নবী মূষা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উন্মতের চিন্তা অন্তরে নাই আদম নবী উম্মতের কথা ভুলিয়া নিজের চিন্তায় কাঁদবেন কিন্তু আমি মোহাম্মদ যতবার আল্লাহর কাছে কান্না করব একবার বলব না আল্লাহ আমাকে বাঁচাও আমি আল্লাহর আদালতে যতবার কাট আর বারবার বলবো আল্লাহ বড় উম্মতেরে বাঁচাও আমার উম্মতেরে বাঁচাও এই জাহান্নামের আগুনের গোরন আমার উম্মত সহ্য করতে পারবে না জাহান নামের আগুনের গরম সূর্যের গরম আমার উন্মত সইতে পারবে না আম্মা জানা এসা বলেন তারপরে কি হবে ও পর্দার আলের মা বোনেরা কয়েকদিন দুনিয়াতে বাজবারে মা এমন একটা দিন নাই মায়ের মরণ নাই যুবকের মরণ নাই বুড়ার মরণ নাই রে মা আল্লাহ এতমর জাদা আপনাদের দান করেছেন, আপনারা নবীদের মা আলেমদের মা আম্মাজারায় সারদি আল্লাহ আনহার মতো মা। খাদি জারাদি আল্লাহ আংহার মা, ইসমায়েল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো মা। আপনাদের এত জাদা আপনারা ইসা নবীর মা বারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী ও প তার আরানের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা বোন এখনো পর্দা করে না মাস পরে মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শ আলা বানানোর চেষ্টা করে আপনি কেন পারবেন না আম্মা জান বলেন নবী তারপরে কি হবে আল্লাহর নবী বলেন আয়েশা আমার কান্না দেইখা আল্লাহ বলবেন নবী আপনি মাথা উঁচু করেন কান্না করবেন না আমি আপনার কান্না বরদাস্ত করতে পারি না আপনি কি চাল, আমার উম্মত জান্নাতে নিতে চাই আল্লাহ পাকের নবী এ কথা বলা মাত্র আল্লাহ বলবেন আপনি আপনার উম্মত গুলো ধরে ধরে বাসাই করে আপনি আপনার জান্নাতের দিকে নিয়ে যান নবী বলেন তখন আমি আনন্দে আমার উম্মত গুলো আমি বাসাই করে নেওয়া শুরু করব হাউজে কাউসারের পাশে নিয়ে লাইনে দাঁড় করাবো আম্মা জানায় সাবলে নিয়ারা সুলাল্লাহ মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত আদম নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মত কোটি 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 মানুষের ভিতরে আপনার উম্মত কারা আপনি কেমন করে চিনবেন মায়ার নবী বলেন আয়েশা আমার যে উম্মত দুনিয়াতে যারা পাঁচ বেলা রোজু বানাইয়া নামাজ আদায় করতো কেমতের দিন অজুর জায়গা গুলো হাসরের ময়দানে নূরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে দেখে আমার উম্মত হাউজে কাউসারের কিনারায় লাইনে দান করাইয়া আমি নিজে হাত দিয়া কাউসারের পানি আমার উন্মতের পান করাবো আমার উন্মতের আমার হাতের পানি পান করিয়া কলিজা ঠান্ডা করবে এরপরে জান্নাতে নিব তবে সেখানেও সতর্ক বাণী পানি পান হঠাৎ দেখব পর্দা মাঝখানে উম্মত আমার পেছনে আসি ফেরেস্তাকে বলবো ফেরেস্তারা আমার উম্মত এখনো লাইনে দাঁড়ানো পর্দা দিলে কেন ফেরেস্তারা তখন বলবেন ইয়ারসুল্লাহ এই দু আপনার আপনার আসল উম্মত না আপনি দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আপনার আদর্শ মতো চলে নাই নামাজ পড়ে নাই নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই দাড়ি রাখে নাই, যারা দাড়ি তাদের তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই যারা আল্লাহর নামে জিকির করতো তাদেরও পছন্দ করে নাই

ওই দুশ্মন গুলোর জাহান নামের লাগাইয়া ধর জাহান্নামের দিকে নিয়ে যাও ও নবীর আশেখ তুমি আমি যতই আশেক দাবি করি না কেন মনটার একটু জিজ্ঞাসা করো কাউসারের পানির লাইনে দাঁড়ানোর পর কোন আমলের কারণে যদি আমার নবী তারাইয়াই দেয় তখন আমার মা বাবা কেউ আপন থাকবে না হাতের মধ্যে জাহান নামের হ্যান্ড লেগে যাবে ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা অন্তরের বুঝাও তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পরে চাকরি করে নামাজ পড়ে তুমি আমি কেন পারবো না এখনো সময় আছে তৌবা করে নাও দুনিয়ার গরম দুনিয়ার কষ্ট কিছুই না জাহান নামের গরমের তুলনায় এখনো যদি চিন্তা করো মনে মনে বলো মালি এই ময়দানে মনে হয় আমার মতো গুণাগার কেউ নাই শয়তানের ধোকায় ভরে গুণা করেছি গুনার কারণে হাত নাপাক পাক চোখ না পাক জিব্বা না অন্তর না পাক ও আল্লাহ কত নামাজ ছাড়লাম কত দাড়ি কাটলাম বেপরদায় চললাম আজকে থেকে তোমার জাহান নামের ভয় কবরের যাবের ভয় অন্তরে জমা করিয়া নিয়ত করলাম হায়াতের মালিক তুমি রিজিকের মালিক তুমি সম্মানের মালিক তুমি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না নবীজির তরিকার বাহিরে চলব না ওলামায়া কেরামের পরামর্শ নিয়ে মা বাবার দোয়া নিয়ে চলব তওবা করার মতো যদি নিয়াত করতে পারো আল্লাহ মুহূর্তে তোমার জীবনের গুনাহ মাফ করবে তবে সবার কপালে তওবা নসিব হবে না আমার নবীজির নির্ভেজাল বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পরে নাই আর অমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পরে ফেলেছে এই দুনিয়াতে আবু জাহাল ওয়ালা কিছু অন্তর মালিক দুনিয়ার গুনায় মজা পাইয়া হাজারো বয়ান শুনিয়াও তওবা করবে না বরং বাহিরে গিয়ে আরো বিরোধিতা করে গুনার পাল্লা ভারী করবে আর একদল অমরের মতো মেজাজওয়ালা ময়দানে আসার পরে মরণের কথা যখন স্মরণ হয়ে গেছে অন্তর নরম হয়ে গেছে কান্না করছে গোপনে ও আল্লাহ গুনা তো কম করি নাই আজকে থেকে আর করব না দয়া করে তুমি মাফ করে দাও ওমরের মেজাজ নিয়ে যদি তওবা করতে পারো রে বাবা মনে মনে কাউকে শুনানোর দরকার নাই আল্লাহকে বলতে থাকো আল্লাহ আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না দাড়ি কাটবো না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো যদি তওবার নিয়ত কারো হয় দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও ায় আল্লাহ হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইইয়া চলার মত তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام ربنا ظلمنا انفسنا ও গায়ার মালিক কুদুরতের নজর দিয়ে দেখি কত